হ্যাঁ, তো তাই তো দেখছি এত অসুন্দর, মানে অপূর্ব সুন্দর জায়গায় তোর বাড়ি।
দেখো দেখো ভিডিও, লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
গুড ইভিনিং সবাইকে, আমার আরেকটি সুন্দর ব্লগে অনেক অনেক স্বাগত। আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বিকেল সাড়ে পাঁচটার মতো, ছটা মতো বাজে। এখন আমি এসেছি বাসন্তী পুজো দেখতে নদীর পাড়ে, কোচবিহার তিন নম্বর কালীঘাটের নদীর পাড়ে, নদী এখানে বাসন্তী পুজো হয়। তো বাসন্তী পুজো দেখতে এসে প্রথমে মেলায় ঢুকিনি, বললাম চলো নদীর পাড়টা একটু ঘুরে আসি। তো নদীর পাড় ঘুরতে গিয়ে একটা শিব মন্দিরের খোঁজ পেলাম। একদম শেষ প্রান্তে একটা শিব মন্দির রয়েছে। তো আমরা সোজা শিব মন্দির দর্শন করতে চলে গেলাম। আর শিব মন্দিরটা সত্যি একটা সুন্দর জায়গায়, এদিকে নদী, জঙ্গল, তার মাঝে একটা মন্দির। সত্যি দর্শন করে মানে মনটা ভরে যাচ্ছিল। এত সুন্দর জায়গাটা আমি এতদিন আসিনি, এটা কি করে হয়? আমি তো এই নদীর পাড়ে অনেকবার এসেছি, কিন্তু এই জায়গাটা আসিনি। যাই হোক, তো শিব ঠাকুরের মন্দিরে এসে দর্শন করে দেখতে পেলাম নদীর চরে তরমুজের চাষ হয়েছে। শুনেছি নদীর চরে তরমুজের চাষ হয়, কিন্তু এইখান এইভাবে যে হয় জানতাম না। তো সেটা দেখলাম, একদম তরমুজ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু সবার ওগুলো হাত দেওয়ার কোনো রকম কোনো পারমিশন নেই, আমরা হাতও দিইনি। তারপরে মন্দির থেকে ভোগ দিল। আর এই ভোগ তো মানে পাওয়া আমি নিজেকে ধন্য মনে করি। ভোগ পাওয়া মানে আমি কপালের ব্যাপার মনে করি। ভোগ খেতে এত ভালো লাগে, আর ভোগ আমাদের বাড়িতে আসলে আমরা কখনো নষ্ট হয় না, ভোগ আমরা খাই, এত ভালো লাগে। তারপরে ছুটলাম তরমুজ ক্ষেত দেখতে। দেখো চারিদিকে বেড়া দেওয়া রয়েছে, যে যার তরমুজ ক্ষেত, কিন্তু
আছে গো কত তরমুজ। অন্তরা বলছে কত তরমুজ। আয়।
তরমুজ দেখে তো জাস্ট মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, এত তরমুজ। আর অন্তরা তরমুজ বলতে পাগল, পেঁপে তরমুজ অন্তরা এগুলো ভীষণ ভালোবাসে, সে কারণে তরমুজ দেখে তোর মাথা খারাপ হয়ে যাচ্ছিলো একদম। নদীর চরে তরমুজ চাষ হয় শুনেছি, কিন্তু দেখিনি কখনো। তো এই প্রথম চোখে পড়ে গেল, তরমুজ দেখতে পাবো ভাবতে পারিনি। তো দেখলাম, আর অন্তরার বাবা আবার দেখতে পেয়েছে কুমড়ো গাছ, বলছে দেখো এখানে কুমড়ো গাছও রয়েছে, আর কুমড়োগুলো দেখো একদম চকচক করছে। আমি বললাম কি বলে, তরমুজ দেখতে পাচ্ছি আবার কোথায় তরমুজ? তো আমাকে সেগুলোই দেখাচ্ছিল, বলছে এই দেখো কুমড়ো একদম চকচক করছে গাটা। তো কুমড়ো ফুলও হয়ে রয়েছে। এখানে তো কুমড়ো গাছ কয়েকটা রয়েছে, বেশি নেই কিন্তু। হুম, কুমড়ো গাছ রয়েছে ওই দিকটায়, দেখাবো তোমাদের যাওয়ার সময়, দাঁড়াও। প্রচুর কুমড়ো ক্ষেত, ওদিকে আবার কুমড়ো খেতে ভরা। তো তরমুজ ক্ষেত দেখে যাই হোক সেন্টু বলে আমি ছেলেটাকে ডাকলাম, ও আসুক, তারপরে দেখা যাক তরমুজ কোথায় পাওয়া যায়।
আর আমাদের এখানটা ঘোরাঘুরি হয়ে গেল। আর এই দেখো আমার ডান সাইডটা দেখেছো, এদিকটা পুরো কুমড়ো ক্ষেত, মানে কুমড়ো গাছে একদম ভরা, এত কুমড়ো গাছ এদিকে, এদিকে তরমুজ গাছ, মানে দৃশ্যটা অসাধারণ ছিল। এই জায়গাটা এত।
তো তাই তো দেখছি এত অসুন্দর, মানে অপূর্ব সুন্দর জায়গায় তোর বাড়ি। গরমকালে তো গরম লাগে না রে সেন্টু।
তো যাই হোক, এদিকে দেখো একটা লোক চলে যাচ্ছে, আসলে উনিই নদী থেকে মাছ ধরে নিয়ে যাচ্ছিলেন, আমরা সেটা কিনে নিলাম। আর এই সেই বোরলি মাছগুলো, এগুলো কিনলাম জানো তো। আর তারপরে সোজা চলে গেলাম মেলায়। মেলাটা হচ্ছিল পুরোপুরি গ্রাম্য মেলা। আর আমাকে না এই গ্রাম্য মেলা, নদী, পাহাড়, এগুলো জঙ্গল, এগুলো ভীষণ পরিমাণে টানে, আমার ভীষণ ভাল লাগে। আর এইসব মেলা টেলায় বা এইসব জায়গায় গিয়ে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, কেন জানি না আমার ভীষণ ভালো লাগে। না আছে কোনো রকম বাহারি কিছু রকমারি, মানে মানুষের মধ্যে কোনো রকম কিছু দেখানোর ব্যাপার নেই, সহজ সরলভাবে মানুষ থাকছে যেভাবে সেভাবেই ওখানে মানুষজন আছেন এবং আমাকে ওইসব পরিবেশে যেতে ভীষণ ভালো লাগে। আর আন্তরিকতা প্রচুর পরিমাণে থাকে। যাই হোক, এই দেখো মায়ের দর্শন করো। তারপরে দেখো একটা দোকানে চা খেলাম। আর সেন্টু, এই যে সেন্টুর কোলে অন্তরা, অন্তরা ছোটোবেলা থেকে দেখছে তো ওকে, ওই জন্য ওর কাছে থাকতে ও কমফোর্টেবল, খারাপ ওর ভালো লাগে, খারাপ লাগে না। তো মেলা ঘুরছি। আর সত্যি কথা বলতে আমি আর আমার হাজব্যান্ড আমরা খুব সাধারণভাবে থাকি, আমরা খুব সাধারণভাবে থাকতে পছন্দ করি, যে কারণে এইসব সাধারণ লোকজনের মাঝে থাকতে আমাদের ভীষণ ভালো লাগে। আমরা না নিজেরা দেখাতে পছন্দ করি, না কেউ। এই যে দেখো সবার পছন্দকে আমি গুরুত্ব দিচ্ছি, দাম দিচ্ছি, কাউকে কিন্তু ছোট করছি না। আমি নিজের কথা বলছি, আমরা একটু থাকি দেখো না কেমন পাগল পাগলভাবে, আমরা এরকমই থাকতে ভালোবাসি। এবং একটু এইরকম যেসব জায়গায় আন্তরিকতা প্রচুর সেসব জায়গায় যেতে ভীষণ পরিমাণে ভালোবাসি, যে কারণে এইসব মেলা টেলায় যেতে খুব ভালো লাগে। আর তো যাই হোক, আমাদের মেলা দেখা শেষ, চলো এবার বাড়ি ফিরি।
দেখো দেখো ভিডিও, লাইট জ্বালাও, লাইট জ্বালাও, ভিডিও করি।
তো মেলা টেলা দেখে বাড়ি ফিরে গেছি, ফিরে হাত মুখ ধুয়ে নিয়েছি। আর মেলা থেকে কি আনলাম, মেলা থেকে না মানে আমরা যেখানে গেলাম না ওখানটাতে মানে আমি যার কাছে মাছ নেই বাড়িতে, যে ছেলেটা আমাকে বরাবর মাছ দেয়, ওর বাড়ি হচ্ছে ওইখানটায়। তো ওকে ফোন করতে না ও চলে এলো, ও ও ওইখানেই থাকে, ওকে ফোন করলাম ও এলো। তারপর ওদের তরমুজ ক্ষেত আছে, তরমুজ ক্ষেত থেকে দুটো তরমুজ দিল, দেখো এইরকম দুটা তরমুজ দিল। তারপর একজন মাছ ধরে মানে নদী থেকে মাত্র বরলি মাছ, বুঝতেই পারছো তোরসা নদীর বরলি উত্তরবঙ্গের ফেমাস মাছ, সেই মাছ নদী থেকে ধরে আমরা কিনে খাই কখনো কখনো, তো ওগুলো তো নদীর হয় না, চাষেরই খাই বেশিরভাগ, নদীরটা খুব কম খাই। সেন্টু যখন পায়, যে মাছ দেয় না সেন্টু, সেন্টু যখন পায় এনে দেয়। তো আজকে একদম মাছটা ধরে নিয়ে উনি বাড়ি ফিরছিলেন, তো আমরা কিনে নিলাম। তো যাই হোক, একদম তোরসা নদীর একদম টাটকা বরলি দেখাচ্ছি, দাঁড়াও। ওর বাবা নিয়ে এসে ওটাকে আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছে, কারণ কালকে সেন্টু আসবে, সেন্টু এসে কেটে দেবে। আমি তো ঠিক কাটতে পারি না, মানে আমার কাটতে পারি অনেকটা সময় লেগে যায়। তো কালকে সেন্টু আসবে, সেন্টু এসে মাছটা কেটে দেবে। এখন বেশ বড় বড় সাইজের, বুঝেছো? এই দেখো, এক আঙ্গুলের থেকে সাইজে বড়, এই সাইজের মাছগুলো বেশ বড় বড় সাইজের তোরসা নদীর বরলি মাছ, দারুণ খেতে হয় বুঝেছো, দারুণ দারুণ সুস্বাদু। যারা আমাদের বাড়িতে আসে তাদেরকে আমরা এই মাছ খাওয়াই, ইলিশ মাছ, পদ্মার ইলিশ আর বরলি অবশ্যই খাওয়াই। তো তোমরা বন্ধুরা যদি কেউ এদিকে আসো, আমার বাড়ি আসো, তো অবশ্যই খাওয়াবো। আজকে যখন নদীর পাড়ে যাচ্ছিলাম তখন তো প্রচুর কুমড়ো গাছ, চারিদিকে কুমড়োর চাষ, কুমড়ো গাছের কুমড়োর চাষ করেছে, আর এদিকে তরমুজের চাষ, দুদিকে খেতে ভরা। তো কুমড়ো ফুলের বড়া খেতে তো আমি ভীষণ ভালোবাসি, আর চারিদিকে ফুটে রয়েছে। তখনই ওর বাবা বললাম কটা তুলি, তো ওর বাবা বললো না লোকের খেতে তোলার কোনো দরকার নেই। তো সেন্টুকে যখন সেন্টু যখন এলো না তখন সন্ধে হয়ে গেছে, ছটা বাজে। তখন সেন্টুকে বললাম সেন্টু কুমড়ো ফুল এত তুই নিয়ে যাস না কেন, তো তুই তো নিয়ে যেতে পারিস। সেন্টু বললো বৌদি কালকে সকালবেলা আমি তোমাকে সে কুমড়ো ফুল আর কুমড়ো ডগা দিয়ে আসবো। তাই আমি বললাম ঠিক আছে তুই দিয়ে নিয়ে যাস, কিন্তু অবশ্যই মনে করে আমার জন্য কুমড়ো ডগা আর কুমড়ো ফুল নিয়ে আসি। এই পুজো রামনবমীটা আমি প্রত্যেক বছর মানতাম বিয়ের আগে, মানে নবমীতে পুজো দিতে যেতাম, এখন আর হয়ে ওঠে না, একদিকে কোথাও ঠাকুর দর্শন পাই না আর দেওয়া হয় না। তো এইবারে আবার মায়ের দর্শন পেলাম, খুব ভালো লাগলো আজকে অষ্টমীর দিন। আর মেয়ে এই যে ঘরে চলে এসছে, মেয়েকে একটু দুধ বিস্কুট দিলাম। এখন আমি গোপালকে খেতে দেবো, অনেক কাজ আছে, সঙ্গে থেকো, পরে আবার আসছি।